আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে ইসলাম ও ইমান নিয়ে আলোচনা করব। শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ইমান ও ইসলামে কিছুটা পার্থক্য আছে। ইমান হল অন্তরের বিশ্বাস আর ইসলাম হল সেই বিশ্বাস অনুযায়ী কর্ম সম্পাদন করা। ইমান ছাড়া ইসলাম হয় না, আবার ইসলাম ছাড়া ইমান নেই। ইমান যত গভীর হয় ইসলামে নিষ্ঠা তত প্রবল হয়। ইমান যত হালকা হয় ইসলাম অনুসরণে তত শৈথিল্য আসে, ফলে প্রবৃত্তি প্রবল হয়ে পাপে লিপ্ত হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম, ইমান ও ইহসানের সংজ্ঞা দিয়ে গেছেন। হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, একদিন আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট বসা ছিলাম। তখন হঠাৎ একজন লোক আমাদের নিকট এল। তার সাদা পোশাক ছিল, ঘোর কৃষ্ণ বর্ণকেশরাজি ছিল, পথ ভ্রমণের ক্লেশ তার দেহে ছিল না। আমাদের মধ্যে কেউ তাকে চিনল না। সে হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এসে সালাম করল। তারপর জানুদ্বয় হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জানুদ্বয়ের নিকটবর্তী করে তার হস্তদ্বয় তার জানুদ্বয়ের উপর রেখে জিজ্ঞেস করল, হে মুহাম্মদ, ইসলাম কি? আমাকে বলুন। তিনি বললেন, ইসলাম এই যে আল্লাহ ব্যতীত উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল, এ কথা সাক্ষ্য দেওয়া, সালাত কায়েম করা, জাকাত আদায় করা, রমজানের রোজা রাখা, পথ খরচের শক্তি সামর্থ্য থাকলে কাবা শরীফের হজ্ব করা। লোকটা বলল, আপনি সত্য বলেছেন। এ প্রশ্নে ও সত্য সমর্থনে আমরা স্তম্ভিত হয়ে গেলাম। আবার লোকটা প্রশ্ন করল, আমান কি? তা আমাকে বলুন। তিনি বললেন, আল্লাহকে, তার ফিরিশেতাগণকে, তার ধর্মগ্রন্থসমূহকে, তার রাসূলগণকে এবং তকদিরের ভালো মন্দে বিশ্বাস করা। সে বলল, আপনি ঠিক বলেছেন। সে আবার জিজ্ঞেস করল, ইহসান কি? তা আমাকে বলুন। হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা এই যে এরূপভাবে আল্লাহ ইবাদত করো যেন তুমি তাকে দেখছ এবং তাকে না দেখলেও তিনি তোমাকে দেখছেন। কি বুখারী ও মুসলিম। এ হাদিসের প্রশ্নকারী জিব্রাইল আলাইহিসসালাম ছিলেন বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে গেছেন। পূর্ণ হাদিসটিতে কিয়ামতের কথাও সত্য বলে উল্লেখ আছে। একে কেউ কেউ হাদিসে জিবরিল বলে থাকেন। সূরা ফাতেহাকে যেমন উম্মুল কোরআন বলা হয়, এ হাদিসটিকেও উম্মুল হাদিস বা হাদিসের মা বলা হয়। আল্লাহতায়ালা এবং তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের উপর যে সব কর্তব্য ও দায়িত্ব নির্ধারণ করেছেন, ইমানের সঙ্গে নিষ্ঠার সাথে তা পালন করার নাম ইসলাম। এর ফলে একটা পরিবার, সমাজ এবং রাষ্ট্র ন্যায় ও সাম্যের ভিত্তিতে সংগঠিত হয়। কোনো ব্যক্তি একটি পরিবারে জন্ম নেয়, সমাজে বাস করে, পরস্পর আদান প্রদানে লিপ্ত হয়। সবার নিরাপত্তা, পরস্পরের দ্বন্দ্ব, সংঘাত নিষ্পত্তি ও নিরাপত্তার জন্য তাকে আল্লাহ ও রাসূল নির্ধারিত আইনের ভিত্তিতে খিলাফত বা আল্লাহ প্রতিনিধিত্বশীল শাসন সংস্থার নেতৃত্বাধীনে থাকতে হয়। এই শাসন সংস্থা সমাজ, পরিবার ও ব্যক্তিকে আল্লাহতায়ালার এক অবিভাজ্য সার্বভৌমত্বের অধীনে থেকে এসব সুনির্দিষ্ট আইনকানুন মেনে চলতে হয়।
এর নামই ইসলাম। স্রষ্টা মানব স্বভাবের উপর বিধিবদ্ধ সার্বজনীন আদেশ নিষেধ জারি করে মানব জাতিকে তার স্বভাব ধর্মের উপর প্রতিষ্ঠিত করে তা মানে তাদের মুশরিক বলে ঘোষণা করেছেন। কাফির ও মুশরিকদের ক্ষমা করবেন না বলে তিনি ওয়াদাবদ্ধ, কারণ তারা আল্লাহতায়ালার সার্বভৌমত্বের বিরোধী মানবীয় সার্বভৌমত্বের অনুসারী হয়েছে বলে বিদ্রোহী। ব্যক্তিস্বার্থ ও সমাজ স্বার্থ চিরকালই পরস্পর বিরোধী। পরস্পর বিরোধী ব্যক্তি ও সমাজ স্বার্থ সংঘাতময় জীবনের সূচনা করে। আল্লাহভীতি না থাকলে এসবের মূলে কাজ করে ব্যক্তি স্বার্থ আর ব্যক্তির দ্বারা সমাজ শাসিত হয় বলে যত সবের মূলে কাজ করে ব্যক্তি স্বার্থ আর ব্যক্তির দ্বারা সমাজ শাসিত হয় বলে যত শক্তিশালী হোক না কেন, মানবসংঘ বা কোনো মানুষের পক্ষে পরিপূর্ণ ইসলামে প্রবেশে না করে ব্যক্তি স্বার্থ উৎখাত করা সম্ভব নয়। কারণ মানবীয় সার্বভৌমত্বের অনুসারী এসব ঘুষ, দুর্নীতি ও জুলুম উৎখাতকারীরাই এ দুষ্ট রোগে আক্রান্ত ও ভয়াবহভাবে জড়িত। মানুষ ও তার পশু প্রবৃত্তিকে আল্লাহতায়ালা এভাবে পয়দা করেছেন। ইমান অনুযায়ী আল্লাহ ভীতি ও আল্লাহ প্রেমে নামাজ, রোয়া, হজ্ব ও জাকাত দ্বারা ইসলামে প্রবেশ লাভ ঘটে। সারা জীবন এগুলোর অনুশীলন করতে হয়। এগুলো ইসলামের রোকন বা স্তম্ভ। এর উপরই ব্যক্তি ও সমাজ জীবনে ইসলামের সৌধ তৈরি করতে হয়। এগুলোর একটার ঘাটতি হলেই আল্লাহ শাস্তি অনিবার্য হয়ে পড়ে। তবে হজ্ব ও জাকাতে সামর্থ্যহীনদের রেহাই আছে। ইসলামের অর্থ আল্লাহতায়ালার সার্বভৌমত্বকে মাথা পেতে নিয়ে দাস হিসাবে তার আদেশ ও নিষেধ আনুগত্যের সাথে নিষ্ঠা সহকারে পালন করা, তার সার্বভৌমত্বে পূর্ণ আত্মসমর্পণ করা। যার সার্বভৌমত্ব মেনে আদেশ নিষেধ পালন করে সেই দাসের প্রভু, আনুগত্যকারী সেই প্রভুর দাস। আল্লাহ তায়ালা মানুষকে শুধু তার দাস হওয়ার জন্যই সৃষ্টি করেছেন। অন্য শক্তির দাস হলে তার প্রাপ্ত প্রভৃত্বে শরিক নিয়ে এল। আল্লাহতায়ালার এক অবিভাজ্য সার্বভৌমত্ব না মেনে দার্শনিকদের কাল্পনিক মানবীয় সার্বভৌমত্বের আদেশ নিষেধ মেনে আল্লাহতায়ালার দেওয়া আদেশ নিষেধ অবহেলা করলে কাফির হয়। সুবিধা অনুযায়ী চালাকি করে দুটোই মানলে মুশরিক হয়। ইসলামের প্রলেপ দিলেও মানবীয় সার্বভৌমত্ব বিন্দুমাত্র স্বেচ্ছায় মানলেও শিরক থেকে রেহাই পাওয়া যায় না। মূর্তি, জনগণ বা দেশ যে নামের উপরই হোক সার্বভৌমত্বের মানবীয় রূপ হলেই তা স্বেচ্ছায় মানার কারণে ইমান চলে যায়। যে উপাদান দ্বারা আল্লাহর পথ হতে মানুষকে বিভ্রান্ত করা হয় সেই দুষ্কৃতিকে বলা হয় তাগুত। মানবীয় সার্বভৌমত্ব হল সেই তাগুত যা আদিকাল হতে ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে মানুষকে বিভ্রান্ত করছে। আল্লাহতায়ালা বলেন, যে তাগুতকে অস্বীকার করবে ও আল্লাহে বিশ্বাস করবে সে এমন এক মজবুত হাতল ধরল যা কখনও ভাঙবে না। মানবীয় সার্বভৌমত্ব সুদের লগ্নি কারবারের স্বার্থে চালু হয়েছে। এক তাগুত অন্য তাগুতের জন্ম দিয়েছে।
যারা স্রষ্টার এক অবিভাজ্য সার্বভৌমত্বকে বিভক্ত করবে তারা মুশরিক হয়ে যাবে এবং যারা আল্লাহতায়ালার অবিভাজ্য এক সার্বভৌমত্বের বিন্দুমাত্র বিরোধিতা করবে তারা কাফির হয়ে যাবে। মুখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ঈমান আনলেও ঈমানের সাথে কুফর ও শিরক মিশ্রিত করল। তারা বিনা তোবায় মরলে ঈমান কবুলযোগ্য না হওয়ার কারণে কাফির ও মুশরিক হয়েই মরবে, এদের আল্লাহতায়ালা ক্ষমা করবেন না। যারা মানবীয় সার্বভৌমত্ব মেনে তাসাউফ বা তরিকতে রিয়ায়ত ও মুজাহাদা করবে তাদের সকল প্রচেষ্টা বিফল হবে, তাদের ত্যাগও বিফল হবে। ত্যাগ ও পরিশ্রমে কোনো ফায়দা হবে না। ঈমান ও আকীদা সঠিক না হলে সব শ্রম পর হবে। এ নিয়তেই এ কথাগুলো বলা হল। মানবীয় সার্বভৌমত্ব মানা এবং কুফর ও শিরক গ্রহণ করা শুধু দুনিয়াদারির জন্য, যা মানব প্রবৃত্তির অভিলাষ পূরণে সাহায্য করে। সেজন্য মানুষ তাগুতি শক্তি সৃষ্টি করে তা থেকে দুনিয়ার ফায়দা পেতে চায়। আল্লাহতায়ালার সার্বভৌমত্বের শাসক নায়েবে রাসূল হিসেবে আল্লাহতায়ালার আদেশ নিষেধ, যার ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবিগণ দিয়ে গেছেন, তার অনুগামী ফিকাহর দ্বারা বিচার ও শাসন চালাবেন, সমাজ সংগঠন করবেন। আল্লাহতায়ালার আইনকানুনকে তিনি প্রয়োগ করবেন মাত্র। শাসক হলেও তিনি আল্লাহতায়ালার তাবেদার দাস মাত্র। এখানে শাসক প্রভু নয়, বরং দাস। আল্লাহতায়ালা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিনিধি মাত্র। মানবীয় সার্বভৌমত্বের শাসক প্রভু হয়, শাসিতরা তার দাস হয়। কাফির ও মুশরিকরা আল্লাহতায়ালার আইন অস্বীকার, অবহেলা ও পরিবর্তন করে আল্লাহতায়ালার দাসদের তাদের দাসে পরিণত করে তাগুতি শক্তির সাহায্যে। এজন্য কুফর ও শিরককে ক্ষমাহীন অপরাধ বলে ঘোষণা করেছেন। জিহাদ পরিচালিত হয় কুফর, শিরক ও তাগুতি শক্তিকে নির্মূল করার জন্য। জিহাদে তাগুতি শক্তি নির্মূল হলে ও আল্লাহতায়ালার সার্বভৌমত্ব কায়েম হলে কাফির ও মুশরিকদের ইসলাম গ্রহণে বাধ্য করা হয় না। তারা ইচ্ছা করলে কাফির বা মুশরিক থাকতে পারে অথবা ঈমান এনে ইসলাম গ্রহণ করতে পারে। জিহাদের লক্ষ্য কেবল তাগুতি শক্তি নির্মূল করা। আল্লাহতায়ালা বলেন, আল্লাহতায়ালা যা অবতীর্ণ করেছেন তদানুসারে যারা বিচার ফয়সালা না করে তারা কাফির। কুফরির উৎস মূল বাধাবন্ধনহীন মানব প্রবৃত্তি, আর আল্লাহতায়ালার শাসন বা খিলাফতের উৎস মূল কোরআন ও হাদিস তথা আল্লাহতায়ালা। কিভাবে স্রষ্টার আনুগত্য করতে হবে তা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। সেসব দায়িত্ব ও কর্তব্য পালন করার নাম ইসলাম, এর বিপরীত নয়। আল্লাহতায়ালা বলেন, কি হে মুমিনগণ, ইহুদি ও নাসারাগণ পরস্পরের বন্ধু। তোমাদের মধ্যে কেহ তাদের বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদের একজন হবে। আল্লাহ জালিম সম্প্রদায়কে পথ দেখান না গি। যারা ইসলামকে বাদ দিয়ে তাগুতকে গ্রহণ করতে চায় তাদের সম্বন্ধে আল্লাহতায়ালা বলেন, তুমি কি তাদের দেখনি যারা দাবি করে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে, তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে তাতে তারা বিশ্বাস করে, অথচ তারা তাগুতের কাছে বিচার প্রার্থী হতে চায়, যদিও উহা প্রত্যাখ্যান করার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছে।
শয়তান তাদের ভীষণভাবে পথভ্রষ্ট করতে চায়। তাদের যখন বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে এবং রাসূলের দিকে এসো, তখন মুনাফিকদেরকে তোমার নিকট হতে সম্পূর্ণভাবে মুখ ফিরিয়ে নিতে দেখবে কি। যারা মুমিন তারা আল্লাহতায়ালার পথে সংগ্রাম করে এবং যারা কাফির তারা তাগুতের পথে সংগ্রাম করে। সুতরাং তোমরা শয়তানের বিরুদ্ধে সংগ্রাম কর, শয়তানের কৌশল অবশ্যই দুর্বল। সুদের লক্ষ্মী কারবারের জন্য পশ্চিম জগত মনগড়াভাবে তাদের নিজ নিজ ধর্মকে সুসজ্জিত করেছে আন্তর্জাতিক বাজারে গ্রহণযোগ্য হওয়ার জন্য। ধর্মনিরপেক্ষতা চালু করেছে, তাগুতি বিধিবিধান প্রবৃত্তির অনুকূলে চালু করে কুফরির বিষাক্ত ও কদর্য লাভাস্রোত ঢেলে দিয়েছে। ইসলাম সম্প্রদায় নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ নয়। আল্লাহর বাণী ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহতে তথা আল্লাহতায়ালার সার্বভৌমত্বে আত্মসমর্পণই ইসলাম। যারা যাদের বিধিবিধান আচার আচরণের অনুসারী তারাই তাদের বন্ধু ও সম্প্রদায়ভুক্ত। যারা ইহুদি ও খ্রিস্টানদের মানবীয় সার্বভৌমত্বের অধীনে মুক্ত প্রবৃত্তির অনুকূলে গড়া রীতিনীতি অনুসরণ করে তাদের সাথে মুহব্বতের বন্ধন গড়েছে, এরা তওবাহ করে না মরলে তাদের সাথে হাসর হবে ও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। দুনিয়াদারির জন্য মানবীয় সার্বভৌমত্ব মানার জন্য তাদের মন্দ পরিণাম ফল ভুগতে হবে। মুসলমানদের উচিত নয় আল্লাহতায়ালার দেওয়া জীবন পদ্ধতি বিসর্জন দিয়ে মুশরিকদের দলভুক্ত হয়ে দুনিয়া ও আখিরাত ধ্বংস করা। আল্লাহতায়ালার দেওয়া জীবন বিধান কত না উৎকৃষ্ট। মানবীয় সার্বভৌমত্ব মেনে আল্লাহ প্রদত্ত জীবন বিধানের সাথে অন্য বিধান মিশিয়ে নিলেও ইমানহারা হবে, রোয়া, নামাজ কোনো কাজে আসবে না। ইসলাম অন্য ধর্মের মতো শুধু হৃদয়ের অনুভূতি নয়, প্রকাশ্য কর্মসম্পাদনের উপরও প্রতিষ্ঠিত। আল্লাহ তায়ালা বলেন, প্রত্যেকের মর্যাদা তার কর্ম অনুযায়ী হবে। এটা এজন্য যে আল্লাহ প্রত্যেক কর্মের পূর্ণ প্রতিফল দেবেন এবং তাদের প্রতি অবিচার করা হবে না। গি মুখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কর্মের স্বেচ্ছায় মানবীয় সার্বভৌমত্বের দাস হওয়া সন্দেহাতীতভাবে মুশরিকি ও মুনাফিকি হবে। আর ইসলামের বিরোধিতা করলে হবে কাফির। আল্লাহতায়ালা বলেন, আল্লাহ ব্যতীত তোমরা যাদের আহ্বান কর তারা তো তোমাদের মতো বান্দা গি। আল্লাহ ব্যতীত তোমরা যাদের আহ্বান কর তারা তো তোমাদের সাহায্য করতে পারে না এবং তাদের নিজেদেরও নয় গি। দিন বা জীবন পদ্ধতি, শরীয়ত ও তরিকত এই তিনটি মিলেই ইসলাম। এই তিনটি বিষয় আল্লাহতায়ালা নাজিল করেছেন। কোরআনের বহু আয়াত তরিকতের অনুকূলে নাইল হয়েছে। হাদিসে কুদসিসহ বহু হাদিস তরিকতের উপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। দিন হল জীবন পদ্ধতি। জন্ম হতে কবর পর্যন্ত এ জীবন পদ্ধতি নির্ধারিত। ব্যক্তির সাথে অন্য ব্যক্তি, সমাজ, শাসন সংস্থা ও আন্তর্জাতিক ফয়সালা। কোরআন হাদিসের অনুগামী শাখা প্রশাখার হুকুম আহকামকে শরীয়ত বলা হয়। দিন ও শরীয়ত বিশ্বাসের ভিত্তিতে পঞ্চেন্দ্রিয় গ্রাহ্য হুকুম আহকাম। অদৃশ্য সত্য যা কোরআন হাদিসে ব্যক্ত হয়েছে তা ষষ্ঠ ইন্দ্রিয় কলব বা হৃদয় দ্বারা দেখে শুনে বোঝা ও উপলব্ধির নাম তরিকত।
তরিকত হৃদয়ের তৎপরতা, শারীরিক ও মানসিক উপলব্ধি যা ইমানকে সতেজ ও শক্তিশালী করে এবং ইমানের ডিগ্রিকে স্তরে স্তরে বাড়িয়ে দেয়, যার ফলে বান্দা ইসলামের আদেশ নিষেধের যৌক্তিকতা উপলব্ধি করে এবং দুনিয়া ও আখিরাত নিয়ে যে সামগ্রিক জীবন ও সৃষ্টির রহস্য তা অবহিত হয়। তাসাউফ ও তরিকত মানুষকে আল্লাহতায়ালার দিদার অর্থাৎ স্রষ্টার জ্ঞান ও গুণের আকৃতি দর্শন ও তাতে মিলন ঘটায়। আল্লাহতায়ালার জাতিসত্তা নিরাকার ও অনন্ত বলে তার দর্শন অসম্ভব। তরিকত দ্বারা অদৃশ্য সত্য দেখে শুনে জ্ঞান অর্জন করা যায় বলে বিষয়টি ইসলামের পাঁচ রোকনের প্রথম রোকন ইমানের অন্তর্গত। দিন, শরীয়ত ও নিষ্ঠা সহকারে ইবাদতের ও ইমানের ব্যাপারটি, যা কোরআনে ও সুন্নাহতে সুস্থির করা হয়েছে তা সঠিক রেখে আল্লাহতায়ালা পর্যন্ত পৌঁছার পদ্ধতি অর্থাৎ তরিকতের জিকির, উরুও, নয়ুল সয়ের ও সুলুকের পদ্ধতি যুগে যুগে বিভিন্ন তরিকার ইমামগণের উপর বিভিন্নভাবে যুগ অনুযায়ী বৈশিষ্ট্যপূর্ণভাবে সহজ করে আল্লাহতায়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারফত নাইল করেন। পূর্ববর্তী শ্রেষ্ঠ রাসূলগণের নিকট যেমন তৌহিদ ঠিক রেখে বিভিন্ন শরীয়ত হজরত জিবরাইল আলাইহিস সালাম মারফত নাইল করা হতো। পূর্বকালে সুসংবাদ নিয়ে নবীগণের নিকট জিবরাইল আলাইহিস সালাম আসতেন। বর্তমানে অলিগণের নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন এবং তার মারফত জগতের ভালমন্দ নাইল হয়। তার পাক কদমে লাখ লাখ সালাম ও দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা নুরিকা ওয়া আলা আলিহি ওয়া আলা কাদামিহি ওয়া সাল্লিম। Please subscribe my channel. Khoda Hafiz.